ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
একদম 100%, ওড়ানোর গ্যারান্টি 100%।
আর ওড়ানটা বলো। আচ্ছা, যদি পায়রা ডিম বাচ্চা না হয় তাহলে কি হবে?
যদি ডিম বাচ্চা না হয় আমাকে ফেরত দিয়ে যাবে, আমি ক্যাশব্যাক করবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যদি মনে করেন মাদি চেঞ্জ করবো, উল্টো অন্য মাদি নেবো, তারও ব্যবস্থা আছে।
বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেটস চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম বহুদিন বাদে সুভাষদার বাড়িতে, এবং সুভাষদার বাড়িতে এবং আগে অনেক ভিডিও করেছি, প্রায় দুটো তিনটে ভিডিও হয়ে গেছে না, দুটো তিনটে ভিডিও কিন্তু হয়ে গেছে।
দুটো তিনটে।
এবং সেই ভিডিওতে কিন্তু কালোদানা ম্যাড্রাস থেকে শুরু করে মালবাই থেকে সব ছিল। কিন্তু তারপরে হয়েছিল, তারপরে যে পার্টে কিছু মালবাই সেল করেছিলাম এবং এত কাস্টমার ফোন করেছিল, তো ভালো কিছু কালেকশানের জন্য কিন্তু আবারও সুভাষদাকে ফোন করতো তারা।
আমাকে এখনও প্রায় রোজ দুটো তিনটে করে ফোন আসে যে দাদা মালয় পাড়া ছিল, যা একটা পুরোনো ভিডিও 4 মাস আগেকার, তো ওই পায়রাগুলো সব বিক্রি হয়ে গেছে, এখন তো আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো দাদা তুমি আমায় জোগাড় করে দাও না, ডেলি ফোন আসে।
হুম,
তাই আমি বাছাই করে কিছু মালয় পায়রা নিয়ে এসেছি পাঞ্জাব থেকে, মানে আমি নিয়ে আসিনি, আমি আনা করিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সোর্সে তুমি কাউকে আনিয়েছো, তাই তো?
হ্যাঁ, আমারই এক মানে বন্ধুর দাদার কাছ থেকে নিয়ে এসেছি।
একদম ন্যাচারালি যেটা, একদম
আর দেখিয়ে দেবো পায়রা, তাদের জন্য আমি নিয়ে এসেছি।
একদম,
আমি তো মালয় পুষি না, আর ওনা অনেক দূর, ডেলি দুটো তিনটে করে ফোন আসছে, দাদা মালবাই এনে দাও এনে দাও, আমি তার জন্য নিয়ে এসেছি।
হুম, একদম যেটা সত্যি কথা সামনে সেটাই তোমাদের বললাম, ঠিক আছে?
হ্যাঁ
কালেকশন করা কিছু ভালো কোয়ালিটির কিছু পায়রা রয়েছে, আর দেখলে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে,
আর যদি ভালো লাগে অতি অবশ্যই তাদেরকে ফোন করবে এবং যোগাযোগ করে পায়রাগুলো দেখে বুঝে শুনে নেবে। আর যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করো, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। ফোনের সমস্যা এবং কাজের সমস্যার জন্য ভিডিও দিতে পারছি না, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো চলো বেশি দেরি না করে, মারাত্মক রোদ্দুর, তাড়াতাড়ি ভিডিওটি শুরু করি এবং কী কী কালেকশান ছাতা ধরে দাঁড়িয়ে আছে আর কী কী কালেকশন রয়েছে সেগুলো অবশ্যই তোমাদের সামনে দেখাবো।
দেখতেই পাচ্ছ ছাতা ধরে দাঁড়িয়ে আছে,
চলো পছন্দ করো, ফুলশিরা লাল শিরা কিন্তু বেশিরভাগ রয়েছে।
আছে টাটিয়া আছে,
এগুলো কি মাদি?
সব মাদি পায়রা এখানে, আর নিচে সব নর পায়রা।
আচ্ছা, এগুলো সব মাদি আর নিচেরগুলো সব নর, তাই তো? আচ্ছা চলো বেশি দেরি না করে আমি ভিডিওটা শুরু করি, আর রোদ্দুরে বেশিক্ষণ থাকলে হয়তো উল্টে পুল্টে পড়ে যাবো, তার থেকে ভালো তাড়াতাড়ি দেখানো শুরু করি। চলো আরও একটা খুব সুন্দর একটা জোড়া দেখাচ্ছি তোমাদের, শুধু জাস্ট কালেকশান, এগুলোকে বলে কালেকশান, ঠিক আছে? আর এত সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রাগুলো রয়েছে, জাস্ট আইসগুলো তোমরা একবার শখ করো, একদম পুরো মুখ বাঁধানো কালো, ঠিক আছে? শুধু আইস কোয়ালিটিগুলো একবার দেখো তোমরা। ওয়াও, এটা নর, তাই তো?
হুম হুম,
দারুণ দারুণ। এটা মাদি।
একদম দুটো পায়রাই একদম হেভি পায়রা।
আচ্ছা মাদি, দুটো পায়রাই এটা কি জোড়া করা বা জোড়া করে নিতে পারে, তাই তো?
জোড়া করে নিতে পারো, অসুবিধা কিছু নেই।
আচ্ছা আচ্ছা, দারুণ। না, এটা চেঞ্জ করার কোনো দরকারই নেই।
আমি আমার এক্সপিরিয়েন্সে জোড়া দিয়ে দিলাম,
হ্যাঁ, খুব সুন্দর ঘোরা উঠে পায়রাটা, খুব সুন্দরই জোড়া রয়েছে। মোটামুটি এদের বাচ্চা গরমে কেউ খাটতে পারলে ভালো প্রাইস, মানে ভালো রেজাল্ট করে দেবে, তাই তো?
একদম দিনটা কম পড়ে যাবে এদের।
একদমই তাই, খুব সুন্দর কোয়ালিটি, সত্যি খুব সুন্দর কোয়ালিটি পায়রা। চলো পায়রাগুলো একটু তাড়াতাড়ি একটু একটা শখ করে দেখাবো, নটটা বলো একটু শখ করাতে, আর বাদ বাকি দুটো ছেড়ে স্ট্যান্ডিং দেখাতে। চলো নটটা একবার শখ করো তোমরা, চোখের কোয়ালিটি আলাদা একদমই, হেডসেপ তো কোনো কথাই নেই, একদম একদমই ঠিক আছে।
চোখের কোয়ালিটি আর হেডসেপ দেখো, কোনো মাথায় হাত দেওয়া নেই, খালি ঠোঁটটাই ধরে আছে।
চলো ডানাটা দেখো,
খুব পাটটা ভালো।
মানে এতটা ছটপট ছটপট করছে পায়রাগুলো। হচ্ছে ডানা কাটা আছে, থাক দেখাতে হবে না, ঠিক আছে?
এগুলো পর আমার তো জাল ঘর নেই, আমাদের পর কাজ করছে ছটপটে ভালো লাগে।
হ্যাঁ একদম একদম, কেন ঠিক আছে। এগুলো ওড়ানো হয়নি তেমন, তাই তো? মানে তোমরা নিয়ে গিয়ে মানে ওরা এখানে ওড়াতে পারবে কেউ যদি মনে করো ওড়াতে।
এগুলো ওখানে উড়েছে, হ্যাঁ ওইখানে উড়ে এসেছে পায়রা।
চলো স্ট্যান্ডিং দেখাবো, শুধু মাদিটা শুধু দেখো একবার, ঠিক আছে?
চোখের কোয়ালিটি
মাদিটা রাইস কোয়ালিটিও দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে, খুব সুন্দর।
ফেদার দেখো, ভাইব্রেশন,
আচ্ছা ফেদার দেখো, প্রতিটা পায়রার মধ্যে ভাইব্রেশন রয়েছে এবং সামনে আসলে তোমরা দেখে হাতে বুঝে শুনে কিন্তু নিতে পারো, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে, ঠিক আছে।
পাঞ্জা দেখো।
এবং ডেলিভারি কি পসিবল রয়েছে?
আমি স্টেশন পর্যন্ত করতে পারবো দাদা, আমি চন্দন স্টেশন পর্যন্ত করতে পারবো।
আচ্ছা, স্টেশন পর্যন্ত করতে পারবে।
কেন আমার কাজের টাইমটা এমনই না, সকালে যাই, দুপুরে আসি, আর বিকেলে যাই, রাতে আসি, আমার হয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি স্টেশনের মাধ্যমে ডেলিভারি করতে পারবে।
স্টেশনের মাধ্যমে।
হ্যাঁ,
হ্যাঁ, যদি কারো আসার ইচ্ছা, আমাকে নাম্বারটা হয়তো দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, আমার সাথে যোগাযোগ করে নেবে, আমি ইনফরমেশান দিয়ে দেবো কীভাবে আসবে না আসবে এবং কতটা আমি তাকে গাইড করতে পারবো, কত।
হুম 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 হুম, প্রপার লোকেশন তো এটা হচ্ছে চন্দননগর।
চন্দননগর, একদম চন্দননগর।
হ্যাঁ, এরপরে তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই আসবে দাদার বাড়ি, দাদা অ্যাড্রেস দিয়ে দেবে।
হুম,
চলো, তা দুটো পায়রার স্ট্যান্ডিং দেখে নাও। মোটামুটি নতুন জায়গায় একটু ভয় ভয় তো অবশ্যই পাচ্ছে এবং ও আবার খাঁচার মধ্যে ঢোকার জন্য ব্যস্ত মাদিটা, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
তো খুব সুন্দর জোড়া রয়েছে, যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। দাম থাকছে 3000 টাকা এবং এরপরে কিন্তু হালকা কম বেশি ব্যবস্থা অবশ্যই দাদা রেখেছে, তাই তো?
হুম হুম, একদম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো চলো পরে জোড়া দেখানো যাক। এগুলো দেখো, আর আইসগুলো শুধু দেখে নাও, এগুলো যাচ্ছে সব মালবাই, তাই তো?
কাচ্চি পিলে একদম কালো দানা ভরসা থাকুন।
এটা কি কালো দানা?
হ্যাঁ, এটা মাদি আছে তোমার হাতেরটা।
আচ্ছা, এটা মাদি, তাই তো?
হুম, আর সাদা চোখে পুরো চিনি যাবে।
আচ্ছা, নটটা একটু দেখাও। আর এটা সাদা চোখের, তাই তো? আচ্ছা, এগুলো বেসিক্যালি কি ওড়ানোর জন্য না ডিম বাচ্চা করানোর জন্য?
আমার মতে ডিম বাচ্চা করাটাই বেস্ট হবে।
ডিম বাচ্চা করানো বেস্ট হবে, তাই তো?
হুম, করি তার বাচ্চা বানানোটাই বেস্ট হবে, তাহলে রেজাল্টটা বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট ভালো হবে, তাই তো? আচ্ছা, মোটামুটি মানে অনেকে তো মালবাই সেল করে, তো তোমার কাছে তো আগে ভিডিওতেও করেছি, মানে একটু নলেজ দিয়ে দাও জাস্ট কীরকম উঠতে পারে আর হাই লেভেল না নিচে মাঝ বরাবর কোন ঠিক কীরকম ওড়ে।
অবশ্যই চোখ কান মনে করে। হুম, এই পায়রা আপ ডাউনের পায়রা আছে এটা।
আচ্ছা
হুম, এটা তোমার একদম ডিপে যাবে না আর একদম নিচেও আসবে না, মাছতলায় বেশিক্ষণ থাকবে পায়রা।
আচ্ছা, ডিবে যাবে না, নিচেও আসবে না, মাছতলায় বেশিক্ষণ থাকবে, তাই তো?
হ্যাঁ, মানে আমি যেটুকু, মানে আমি তো ওড়াইনি, মানে আমি ওখান থেকে যেটুকু জেনে তোমাকে বলছি।
হুম হুম হুম,
আর আশা করি
আচ্ছা, মানে মাছতলায় উঠবে এবং যে পায়রাগুলো তুমি দেখাচ্ছ সেগুলো হচ্ছে একদম কম্পিটিশন খেলার যোগ্য কি অযোগ্য?
অবশ্যই যোগ্য, অবশ্যই যোগ্য।
আচ্ছা, মানে মোটামুটি যারা শখ করতে চায় তাদের জন্য বেস্ট, আর যারা কম্পিটিশন খেলতে চায় তাদের জন্য বেস্ট, তাই তো?
কম্পিটিশন খেলা পায়রাও আছে, আমি দেখিয়ে দেবো, তাদের জন্য বেস্ট। আর কম্পিটিশন খেলা পায়রাও আছে, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, দেখিয়ে দেবে, তাই তো?
হুম,
আচ্ছা, এইটার আইস কোয়ালিটি একটু ভালো করে দেখাই, ছাওয়া ছাওয়া এসেছিল। আচ্ছা, আইস কোয়ালিটি দেখে নাও, সাদা সরা ভাই, আইস কোয়ালিটি দেখো, দারুণ কিন্তু আইস কোয়ালিটি, আর প্রপার কিন্তু ভাইব্রেশন উঠেছে, পায়রা কিন্তু হাতে কিন্তু কাঁপছে, ঠিক আছে।
সাদা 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 দিয়ে সাদা। হুম, কাঁপছে।
তো চলো একটু স্ট্যান্ডিং দেখাবো। স্ট্যান্ডিং দেখে নাও পায়রাগুলোর, আমি যতটা পারছি তোমাদের আমি স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। পায়রাগুলো কিন্তু দুটোই ভালো, কিন্তু ভালো ভালো পায়রা, অনেক পায়রা কালেকশন রয়েছে। তোমরা যদি দরকার পড়ে অতি অবশ্যই যোগাযোগ করবে। আর পায়রাগুলো কিরকম কি দাম থাকছে একটু বলে দাও।
পায়রা পায়রা 3000 টাকা জোড়া থাকবে।
3000 টাকা জোড়া রেখেছো, আর কমসম অবস্থা থাকবে?
হ্যাঁ, মালবাই একটু কম সম করে দেবো দাদা।
আচ্ছা, কমসম অবস্থা একটু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একটু বেশি হবে না, কিন্তু এগুলো আনতে গেলে তো দামি, তারপরে তো চার্জ থাকে, বুঝতেই পারছো কতগুলো পায়রা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 3000 টাকা জোড়া রেখেছো। আমার চ্যানেল থ্রু আসলে একটুখানি ভালো ডিসকাউন্ট করে দেওয়া, যারা এক দু জোড়া বেশি নেবে, একদম একদম, যারা দূর থেকে আসবে তাদের থেকে অবশ্যই কিন্তু কম নেবে, কারণ তোমার পায়রা নেওয়ার আগে কিন্তু প্রচুর বন্ধুরা আছে যারা আমাকে যোগাযোগ করে এবং সেই রিকোয়েস্টটা অবশ্যই করে, কারণ আমার চ্যানেল তারা প্রতিনিয়ত ভিডিও দেখে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আপনার চ্যানেলের থ্রুতে আপনার নাম করে এলে আমি অবশ্যই ডিসকাউন্ট করবো। হুম হুম, অবশ্যই,
তো তুই অবশ্যই একটুখানি ডিসকাউন্ট ভালো করে করে দিও, ঠিক আছে? ঠিক আছে, চলো।
একদম একদম একদম।
আচ্ছা বলো কি রয়েছে এটা?
কালপেটির মতো। এটা তোমার ধরো ফুলসিটা ঠিক নয়, এটা মানে ছিটের মতো কালপিটে টাইপ অনেকটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো অনেকগুলো কালো ছিট ছিট আছে।
একদম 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 একদম, তো ঠিক আছে।
হুম, ডান হাতেরটা নর আর বাঁ হাতেরটা মাদা আছে।
আচ্ছা মাদি, আমি নটটাকে শখ করাই, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে, মানে হাতে নিলে তোমরা বুঝতে পারবে। এটা কি মালবাই না ম্যাড্রাস?
মালবাই পায়রা, নো ডাউট মালবাই পায়রা।
মালবাই। আচ্ছা আচ্ছা, দেখে নাও আইস কোয়ালিটি একবার দেখে নাও, আইস কোয়ালিটি তোমাদের চোখের সামনে। আর এটা নর, তাই তো?
হুম হুম হ্যাঁ, এটা মাস্টার বিট তো।
হেভি নর রয়েছে, সত্যি হাতে নিলে বুঝতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এটা মাদি রয়েছে, তাই তো?
হুম,
মাদির আইস কোয়ালিটি শখ করো, দারুণ এক কথা যাকে বলা হয়। আচ্ছা, পায়রাগুলোর এইগুলোর কীরকম দাম থাকবে?
একই দাম, সব একই।
একই দাম থাকবে, তাই তো? জাস্ট তোমরা ভিডিওতে দেখে নেবে যে কোন জোড়াটা কীরকম, এবং দাদাকে ফোন করবে, ঠিক আছে? তাহলে কিন্তু দাদার সাথে যোগাযোগ হয়ে যাবে। মোটামুটি এগুলো কীরকম গরমে কীরকম টাইমিং করেছে জানো এদের জেনারেশন?
হ্যাঁ একদম 6 ঘন্টা প্লাস নর্মাল। এবার ওড়ানোটা নিজের উপর দাদা, লোকে যতই 10 ঘন্টা 12 ঘন্টা বলি, ওড়ানোটা নিজের উপর।
6 ঘন্টা একদম, অবশ্যই, একদম
তুমি যত সময় দেবে পায়রা তত উড়বে।
একদম একদমই তাই, একদমই তাই। ঠিক আছে, চলো বেশি দেরি না করে একটু স্ট্যান্ডিং দেখে এবং পায়রাটা শখ করবো, চলো। আচ্ছা, নরের আইস কোয়ালিটি একবার দেখে নাও, অসাধারণ কিন্তু আইস কোয়ালিটি রয়েছে। এটা হচ্ছে নর, তাই তো? আচ্ছা, ডানাটা দেখাও, একদম অনেক কিন্তু বড় ফেদার মালবাইর কিন্তু, এটা তোমরা জানোই।
হুম, এই যে বড় বড় ফেদার দেওয়া চড়া, এই যে
দেখো ফেদার কত লেন্থ, কতটা বড়, দেখো চওড়া চওড়া, একদমই তাই।
আর চওড়া চওড়া দেখো কত ফেদার, ভাইব্রেশন দেখতে আছে তো হাতেই কাপ।
আচ্ছা, দুমটা দেখি তো, ভাইব্রেশনও রয়েছে, দেখো হাতেই কাঁপছে।
একটু উপরে পায়রা এটা।
দুম দেখে নাও। আচ্ছা, এগুলো ডিবের পায়রা।
হুম, একটু উপরে পায়রা।
আচ্ছা আচ্ছা, যে কোনো যে পায়রা তোমরা দেখবে সে পায়রা আমরা বলে দেবো, পায়রা ডিব না মাছ তাওয়ার ওড়ার সব কিন্তু আমরা কিন্তু বলে দেবো।
আর এই হুম হুম
আচ্ছা, পাঞ্জা দেখো, এইটার পাঞ্জা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, একদম ডিপ যেমনই পাঞ্জা।
বাউন্ডারি ডিপ জামনি পাঞ্জা
ধরো দুটো ভালো করে ধরো, দেখে নাও। অবশ্যই নিজে হাতে দেখে শুনে বুঝি তবে নেবে। আর প্রতিটা পায়রা জোরকাঠি সমান তো একদম, মানে যতটা একদম ছোট হাড়কাঠি জয়েন্ট, মানে যতটা দরকার যে পায়রার জন্য তারপরেই তোমরা বেস করে এসে দেখে নিতে পারবে, তাই তো?
একদম বন্ধ, দু ছোটো হাড়কাটি একদম জয়েন্ট, এক আঙুলও হবে না পাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা জোড়াও কি 3000 টাকা থাকবে?
অবশ্যই অবশ্যই। হুম, একই দাম সব এক।
আচ্ছা, আমার চ্যানেল তুলে আসলে কিন্তু কম সম হয়ে যাবে।
হ্যাঁ, একটু কম বেশি
আর যারা এক দু জোড়া বা 3 জোড়া নেবে তাদের জন্য অবশ্যই কিন্তু ডিসকাউন্ট আমার তরফ থেকে রেখো, ঠিক আছে?
অবশ্যই নেগোসিয়েবল হবে। হ্যাঁ, বেশি পিসেস নিলে ডিসকাউন্ট স্পেশাল হবে, কোনো চিন্তা নেই।
ঠিক আছে, চলো তো স্ট্যান্ডিং দেখাবো। আচ্ছা, মাদির আইস কোয়ালিটি দেখো, একটু ডিপ একটু হালকা, তাই তো?
হ্যাঁ, ওইটাই তো জোড়া।
আচ্ছা, একদম প্রপার যেভাবে জোড়া বসানো সেভাবে বসিয়েছো, তাই তো?
এই যে ফেদার কত বড় ভাইব্রেশন দেখো, কাঁপছে দেখো হাতের মধ্যে।
ফেদার কোয়ালিটি দেখো, হাতে কিন্তু কাঁপছে, আমরা ছেড়ে তোমাদের দেখাবো, সমস্যা নেই, ঠিক আছে?
রাখ এখন।
চলো একটু পাটা দেখাও,
এই যে এই নলি যেরকম চায় নলি পট টাইপের দেখো, দেখতে
এই দেখো। আচ্ছা আচ্ছা, নলিপট টাইপের যদি চাও এইটা কিন্তু তোমাদের নিতে পারো, ঠিক আছে? তো খুব সুন্দর কিন্তু মানে স্ট্যান্ডিংও আশা করি হবে এবং খুব সুন্দর কিন্তু কোয়ালিটির পায়রা রয়েছে।
খুব ভালো জোড়া, খুব ভালো জোড়া।
তো চলো জোড়ার সাথে একসাথে স্ট্যান্ডিং দেখাবো, চলো। স্ট্যান্ডিং দেখো শুধু একবার, দুটোরই ভাইব্রেশন, মানে প্রপার জোড়া বাঁধানো রয়েছে। আচ্ছা, এটা কি এইটারই সেম জোড়া?
হ্যাঁ, ওটাই সেম জোড়া, ওখান থেকে জোড়া বাঁধা আছে, পা দেখো বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো পা তো দেখেই নিয়েছো, কিছু বলার নেই। আর পায়রার কিন্তু ভাইব্রেশন রয়েছে দুটোরই। তাহলে এটাও 3000 টাকা জোড়া রেখেছে এবং আমার চ্যানেল থ্রু আসলে অবশ্যই কমসম কিন্তু দাদা নিয়ে নেবে, কোনো চিন্তার কিছু নেই, ঠিক আছে? একটা সুন্দর একটা লাল ফুলের মধ্যে দেখতে পাচ্ছি নাকি?
হুম, অবশ্যই।
আচ্ছা দেখো না, একটা মাদিটা মনে হচ্ছে লাল ফুল নাকি?
হুম, মাদিটা লাল ফুল, নটটা
আচ্ছা দেখো ফুল সিঁড়িয়ে ফুল শিরা, ঠিক আছে? আইস কোয়ালিটি দেখো, দারুণ দারুণ, এক কথা যেটাকে বলে দারুণ, খুব সুন্দর কোয়ালিটির পায়রা রয়েছে।
আইস কোয়ালিটি দেখো।
আর মাদিটা রয়েছে লাল ফুলের মধ্যে, তাই তো?
হুম, আর চোখের কোয়ালিটি দেখো, যেমন ইয়েলো তেমন তেল আছে।
আচ্ছা, চোখের কোয়ালিটি দেখো,
এই পায়রা উড়বে না তো কোন পায়রা উড়বে?
দেখে নাও। তো অনেকে মালবাইয়ের জন্য যোগাযোগ করেছিল, সেই কারণে দাদা কালেকশন করেছে কিছু ভালো ভালো বাড়ি থেকে, এবং মানে পাঞ্জাব থেকেই করেছে, এবং দাদার হাত ধরে ভালো জায়গা থেকে কিছু নিয়ে এসেছে।
নিয়ে এসেছে। হ্যাঁ,
তো সেই জোড়াগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। আচ্ছা, কত সুন্দর জোড়া। এদের বলো, এদের বাচ্চা ডিসকাস করো কীরকম কি উঠতে পারে।
6 ঘন্টা প্লাস আমি তো গ্যারান্টি দিচ্ছি।
6 ঘন্টা প্লাস বলছো?
হ্যাঁ এখানে একদম, আমি এর আগেও পায়রা বেশি গ্যারান্টি দিয়ে আজ পর্যন্ত কোনো রিপোর্ট পাইনি, একদম না।
আচ্ছা, কোনো রিপোর্ট খারাপ এসছে?
ফোন আরও পায়রা চাইছে, আমি দিতে পারছি না।
আচ্ছা, রিপোর্ট কোনো পায়রা চাইছে, তাই তো? আচ্ছা, তো দুটো একসাথে করো, দেখে নাও কত সুন্দর জোড়াটা।
আমার ঘর
ঠিক আছে, আমি একটা শখ করাবো এবং ছেড়ে দেখাবো। চলো, মাদিটা শখ করো লাল ফুলের মধ্যে, ঠিক আছে? তো দেখে নাও জাস্ট আইস কোয়ালিটি দেখো, দেখে নাও, প্রচুর ছটপটে পায়রা, প্রচুর ছটপটে, মানে হাতে রাখতে পারছে না। ঠিক আছে, চলো ফেদা দেখো।
পায়রা পর দেখো, শর্ট সাইজের মাদি আর পর দেখো, চলো
আচ্ছা, পায়রার পর দেখে নাও একবার। আচ্ছা, শর্ট সাইজের মাদি এবং লং সাইজের নর করেছে জোড়া, তাই তো? আচ্ছা ঠিক আছে, পাটা দেখাও, পায়ের কোয়ালিটি শুধু একবার দেখো, দেখে নাও পায়ের কোয়ালিটি দেখে নাও। সব নালি পর রয়েছে নাকি?
অল্প আছে, এটা বেশি ছিল।
অল্প আছে, তাই না? আচ্ছা ঠিক আছে, নটা শখ করো। আচ্ছা, নরের আইস কোয়ালিটি দেখো, মন ভরে যাবে। ঠিক আছে, নরের আইস কোয়ালিটি। চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি ডানাটা শখ করো।
পায়রা পর দেখো কত
অনেক চওড়া, অনেক লম্বা, ঠিক আছে, সব ভাইব্রেশন, যে কটা পায়রা মোটামুটি দেখাবো সব পায়রা ভাইব্রেশন রয়েছে।
ভাইব্রেশন দেখো, সব বাছাই করা পায়রা আছে, সব বাছাই করা।
ঠিক আছে, চলো পাটা দেখাও। দেখে নাও পাটা শুধু একবার দেখো। আর প্রচুর ছটপটে পায়রা, মানে হাতে ধরে রাখা মুশকিলের ব্যাপার। ঠিক আছে, তাহলে এই জোড়াটাও কি 3000 টাকা থাকবে?
হ্যাঁ সব একই দাম, একটু কম সম করো।
আর চ্যানেল থ্রু আমার কম সম, তাই তো? ঠিক আছে, চলো ছেড়ে দেখাবো। দেখে নাও জোড়াটা একবার দেখে নাও, কত সুন্দর জোড়া। ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে যারা ফুলশিরা লাল ফুল পছন্দ করো, যাদের একটা শখ থাকে যে লাল ফুল বা ফুলশিরা পায়রা রাখবো ঘরে, তো এরকম কিছু কালেকশন রাখতে পারো। আরও ভালো ভালো KALSIRA আমি দেখলাম রয়েছে, তাই তো? তো সেগুলোও তবে তোমাদের দেখাবো, সবে কিন্তু স্টার্ট হয়েছে।
অবশ্যই, এই তো সব স্টার্ট হয়েছে দাদা।
ঠিক আছে, চলো। তাই তো? আচ্ছা, কি জোড়া রয়েছে? এটাও মালবাই।
এটা হ্যাঁ, এটা মাদা অরিজিনাল, হ্যাঁ এটা নর, দুটোই দারুণ পায়রা আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অরিজিনাল। আচ্ছা, এটা নর। আচ্ছা, দুটোই দারুণ। মাদিটাকে শখ করাই, খুব সুন্দর কিন্তু মাদিটা রয়েছে। ঠিক আছে, মাদির আইস কোয়ালিটি শুধু একবার দেখো।
চোখ দেখো খালি।
এটা রয়েছে তোমার মাদি, ঠিক আছে, আর এটা রয়েছে নর, তাই তো? আচ্ছা, এগুলোর বাচ্চা কি উড়িয়েছো না একদমই এগুলো মানে সবে বাচ্চা উড়ানোর মতন?
দেখো বাচ্চা অন্য কথা না, সব তো আমি ইম্পোর্ট করে নিয়ে এসেছি, তো আমি তো বাচ্চা করে ওড়াইনি, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তারপর এনি ফল ডিম বাচ্চা হচ্ছে না, পায়রা উঠছে না, আমার রিটার্ন দিয়ে দেবে, যখন দেবে তখনই আমি ক্যাশ ব্যাক করে দেবো,
হুম হুম, রিটার্ন দিয়ে দেবে তো? আচ্ছা ঠিক আছে, পায়রা দিয়ে যাবে, সুস্থ পায়রা নিয়ে যাবে, সুস্থ পায়রা দিয়ে যেতে হবে, তাই তো?
দিয়ে যেতে হবে। হ্যাঁ অবশ্যই রিটার্ন হয়ে যাবে, কোনো চিন্তা নেই, আমি বলছি।
তারপরে পায়রা রিটার্ন হয়ে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে মাদিটা একটু শখ করো, মাদিটা একটু ভালো করে শখ করে নাও, মাদির আইস কোয়ালিটি দেখে নাও একবার।
এই যে
ঠিক আছে, একটু ডানাটা দেখিয়ে দাও। এটা শর্ট সাইজ, তাই তো? একটু শর্ট একটু লং করেই কিন্তু সব জোড়াগুলো বসানো রয়েছে। খুব সুন্দর কিন্তু কোয়ালিটির পায়রা রয়েছে। ঠিক আছে, তোমরা দেখে নাও একবার ভালো করে।
এই যে পায়
আচ্ছা, পাটা দেখে নাও, একদম সরু সরু পা, অনেকে পছন্দ করে সরু পা। ঠিক আছে, এই রয়েছে মাদি। চলো একটু স্ট্যান্ডিংটা দেখে নেবো, নরটা দেখাবো না, চলো। এটা রয়েছে নর, নরটা দাদা বলছে দেখাবো একবার, তো আমি দেখিয়ে দিলাম।
কোয়ালিটি দিবস হেভি, আমার পছন্দের নর এটা।
নরের কোয়ালিটি দেখে নাও।
কেমন চোখের
ঠিক আছে, একটু শখ করো
কি পর, এই যে রং করা আছে,
দেখেন। হ্যাঁ, পটা শখ করো। আচ্ছা ঠিক আছে,
এই যে পর
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা একটু পাটা দেখাও, দেখে নাও,
বড় পা।
দেখে নাও একবার। মোটামুটি যে পায়রাগুলো তোমরা নেবে অতি অবশ্যই চিন্তা না, কোনো রকম সমস্যা হলে ডিম বাচ্চা গ্যারান্টি হলো, দাদা কিন্তু বলে দিয়েছে ডিম বাচ্চার সমস্যা হবে, পায়রা রিটার্ন করে দিয়ে যাবে, টাকা ফেরত দিয়ে দেবে তোমাকে, ঠিক আছে?
একদম একদম।
কোনো রকম সমস্যার কিছু নেই,
আর আমার সব পছন্দের বাছাই করে নিয়ে আসা পায়রা, বুঝলে, সব পছন্দের বাছাই, নো প্রবলেম।
একদম একদম, কোনো মানে সমস্যার কিছু হবে না, তাই তো? মানে আমাকে ফোন করতে হবে না, তাই তো?
না না না, আমাকে ফোন করবে এনি প্রবলেম, আমি তো বলে দিচ্ছি কোনো সমস্যা হলে আমায় ফোন করবে।
আচ্ছা ঠিক আছে, ব্যাস ঠিক আছে, চলো, ঠিক আছে। পরে স্ট্যান্ডিং দেখো এবং গরম দেখো, ঠিক আছে? মানে এরকম কোয়ালিটির জোড়া নিতে চাইলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। নরের কোয়ালিটি শুধু একবার দেখো, ঠিক আছে?
যেমন না
ফুলশিরা টাইপের মধ্যে রয়েছে, তাই তো?
ফুলসিরা টাইপের।
আচ্ছা, ওয়াও কালেকশন, ঠিক আছে। তো এরকম জোড়া নিতে গেলে অতি অবশ্যই যোগাযোগ করো, দাদার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি। 3000 টাকা এটাও জোড়া, তাই তো? সব কটাই 3000ই জোড়া রেখেছে, প্রায় কম বেশি চ্যানেল থ্রু আসলে করে দেবে, এবং এক জোড়া দু জোড়া বেশি নিলে তারপরে কিন্তু থাকবে ডিসকাউন্ট, তাই তো?
সব একই। অবশ্যই
আচ্ছা, মোটামুটি এদের বাচ্চা 4-5 ঘন্টা বলছে উড়বে, 5 ঘন্টা প্লাস নর্মাল গরমে।
5 ঘন্টা প্লাস নর্মাল। আর গরমে, আমি কোনো ঠান্ডার কথা বলছি না।
আচ্ছা আচ্ছা, গরমের কথা বলছো, তাই তো?
হ্যাঁ, না উঠলে আমাকে ফেরত দিয়ে দেবে, যেমন পায়রা তো সব ক্যাশ সঙ্গে সঙ্গে ব্যাক করে দেবো, একদম গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। খুব সুন্দর, মানে এক জোড়া কি বলবো, প্রতিটা জোড়াই সুন্দর রয়েছে। এবার মোটামুটি তোমাদের চয়েসের উপর ব্যাপার নির্ভর করে সবার, এক একটা এক একজনের, হ্যাঁ যে যে কালারটা পছন্দ করো সেই সেই কালারটা কিন্তু রেকমেন্ড থাকবে, সব কটা কালার কিন্তু সেরা সেরা, তাই তো?
যে যেই কালারটা পছন্দ করে প্রত্যেকটাই বাছাই করে না,
আচ্ছা ঠিক আছে, একটু আইসগুলো একটু ধরে আমি দেখাই, দেখে নাও।
একদম একদম।
এইটা কি মালবাই রয়েছে?
নয় হেভি নয়, হ্যাঁ অবশ্যই 1000% গ্যারান্টি একদম।
আচ্ছা, আইস কোয়ালিটি দেখো, ঠিক আছে। এই হচ্ছে নর, হাতে ধরলে বোঝা যাচ্ছে এক একটা পায়রা কি জিনিস। এটা রয়েছে মাদি,
চোখ দেখেছো, সব ইয়েলো আইস আর তেলা চোখ সব।
খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি। ঠিক আছে, বেশি দেরি করবো না, ঠিক আছে।
নরটা হেভি নর হবে।
এদের বাচ্চা মোটামুটি ভালো রেজাল্ট তো বলেই দিলে, ঠিক আছে।
হ্যাঁ আমি তো বলে দিচ্ছি 5
চলো এক একটার হাতে নিয়ে একটু শখ করাই, চলো চলো।
নরটা বিভৎস নর একদম।
দেখিয়ে দিয়েছি, আর দেখানোর কিছু নেই, হালকা একটু আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আইস কোয়ালিটি দেখো, সব মনি ডাউন হয়, সব মনি ডাউন হয়।
চলো ঠিক আছে, চলো দেখাও, ডানা দেখাও।
এই যে ফেদার সব ভাইব্রেশন।
আচ্ছা, সবই ফেদার কাটার, প্রচুর বড়, প্রচুর লং, আর সেরকম ভাইব্রেশন। ঠিক আছে, চল বেশি দেরি না করে পাটা দেখানো, চলো পাটা দেখে নাও একবার, দারুণ। আচ্ছা, স্ট্যান্ডিংটা দেখে নাও একবার, দুটোরই কিন্তু নতুন জায়গা বলে একটু ভয়ের ব্যাপার থাকেই, ঠিক আছে। তো দেখে নাও, পায়রা দুটোই রয়েছে এখানে, জোড়া করে নিতে পারো তোমরা এটাই, বা এবার তোমরা যদি মনে করো যে হ্যাঁ আমি আমার মতো পছন্দ করে জোড়া করে নেবো, তাহলে সেটাও তোমাদের ক্ষেত্রে পসিবল রয়েছে। খুব সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে পায়রা দুটোই। কটা দিন রেখে ডিম বাচ্চা করিয়েও এক সেট তারপরে ওড়াতে পারো, যেটা তোমাদের পছন্দ, ঠিক আছে। বেশি কথা না বলে চলো পরে জোড়ায় ফিরি। সুন্দর আরও একটা জোড়া হাতের সামনে নিয়ে এসছে, খুব ভালো লাগছে এই জোড়াটা, খুব ভালো। একদম আইস কোয়ালিটি তোমাদেরকে প্রপার ধরে দেখাই, উড়ে ছটপট, মানে একটা এইরকম পায়রাই হওয়া দরকার অ্যাকচুয়ালি, ঠিক আছে। এটা নর, তাই তো?
না না মাঝে হুম
মাদি, ওয়াও, মাদির মানে গলা ধরলে হাতে বুঝতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে নর, তাই তো?
হুম
আচ্ছা, এটা কুরুশে আছে।
হুম
তো ন্যাচারাল, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এই জোড়াটার মোটামুটি সলিড, এগুলো ওড়াতে পারবে, এগুলো নিয়ে গিয়ে আমার মনে হয় ওড়াতে পারবে। তোমরা যদি মনে করো ওড়াবে তো এটা নিয়েও কিন্তু ওড়াতে পারবে, এবং ডিম বাচ্চা করাতে চাইলে সেটাও পসিবল, তাই তো?
একদম একই দাম, সব একই দাম।
আচ্ছা, এই জোড়াটার দাম কীরকম থাকছে? একই দাম 3, তাই তো?
হুম, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কম সম অবস্থা হয়ে যাবে সেখানে, ঠিক আছে। একটু শখ করে দেখাও তাড়াতাড়ি, স্ট্যান্ডিংটা দেখাবো। মাদিটা আবার ভালো করে দেখাচ্ছে দাদা, তো আইস কোয়ালিটি দেখাই ভালো করে তাহলে। চলো, এটা হচ্ছে মাদি। চলো ডানাটা পটা দেখাও, ফেদার দেখো কত বড়, ওরে লাইক আ বাজ।
ফেদার দেখো কত বড়
ঠিক আছে, একদম দেখে নাও, পাটা দেখে নাও।
ভাইব্রেশন।
তো চলো বেশি দেরি না করে স্ট্যান্ডিংটা দেখাই, চলো। গরম শুধু পায়রাগুলো দেখো একবার, ওয়াও দারুণ। যেরকম মাদির স্ট্যান্ডিং সেরকম নর, অসাধারণ জোড়া। নিতে চাইলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করো, এবং খুবই সুন্দর জোড়াটা বসানো, যদি তোমরা মনে করো বসাও, খুবই সুন্দর জোড়া হতে পারে। মোটামুটি ডিম বাচ্চা তুমি গ্যারান্টি কিন্তু নিচ্ছ, তাই তো?
100 বার ডিম বাচ্চা, শুধু ডিম বাচ্চা না, আমি ওয়ানোরও গ্যারান্টি দিচ্ছি।
কোনো ঠিক আছে, ওড়ানোর গ্যারান্টি নিচ্ছ, তাই তো?
একদম
যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু পায়রা রিটার্ন।
রিটার্ন।
জোড়া, এই জোড়াটা সম্বন্ধে তুমি কিছু বলে দাও।
জোড়া না দাদা, জোড়া না, দুটো জোড়া ভেবে ঘর থেকে বের করে নিয়ে এসলাম একজনের কাছ থেকে, কিন্তু দুটো পায়রাই মানে নর পায়রা বেরিয়েছে।
এই সরি, মানে জোড়া না, মানে দুটো জোড়া ভেবে। আচ্ছা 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 আচ্ছা,
যদি কারো মনে হয় এক্সট্রা মানে নর লাগবে, দুটো নরই হেভি নর আছে, নর হেভি।
দুটো নরই হেভি নর। আচ্ছা, কোনটা কম্পিটিশন উড়েছে বললে?
এই যে এটা, এই যে, এই যে
এইটা কম্পিটিশন উড়েছে, তাই তো? রং করা রয়েছে, তাই তো? আচ্ছা, মোটামুটি কিরকম রেজাল্ট করেছিল জানো কিছু?
যাই না, এটা ম্যাচও বানানো পায়রা, আবার দেখে লটে নিয়ে আসা পায়রা কোয়ালিটি দেখলে আশা করি বুঝতে পারবে যারা পায়রা চেনে।
আচ্ছা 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 আচ্ছা, তো দুটোই যদি একসাথে নর নেয় তাহলে তার জন্য একটু কমসম অবস্থা থাকবে কি না থাকবে?
হুম হুম,
কমসম ব্যবস্থা থাকবে। আচ্ছা, আমি একটু আইস কোয়ালিটি দেখাই, তারপরে তুমি শখ করো।
নর পায়রা দুটো বেশি দাম দিয়ে কিনতে হয় জানো।
আচ্ছা, নর দুটো, আচ্ছা দেখে নাও, আইস কোয়ালিটি দেখো একবার।
হুম, এই পায়রা এইরকম কালার মালাই খুঁজে পাবে না তুমি,
আচ্ছা, এটা দেখো,
এম কালার মালাই পায়রা খুঁজে পাবে না।
দারুণ দারুণ। চলো, এরকমটা আমার দেখাচ্ছিল, তোমরা নটটা হাতে ধরলেই তাহলে তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে নটটা কি রয়েছে।
চোখ দেখে
একদম জোর হাড্ডির শেষ হতে না হতেই, মানে মাঝখানে যে হাড্ডিটা শেষ হতে না হতে জোর হাড্ডি, তাই তো? খুব সুন্দর কিন্তু কোয়ালিটির নর রয়েছে, ঠিক আছে।
একদম আইস কোয়ালিটি দেখেছো,
আইস কোয়ালিটি সত্যি সুন্দর, সত্যিই সুন্দর, একদম কাঁচা হলুদ, ঠিক আছে।
পায়রা ফেদার দেখো, ভাইব্রেশন দেখো, এই
দেখো পায়রা, প্রতিটা পায়রা ভাইব্রেশন হচ্ছে, আমি আগেও বলেছি সব কটা পায়রা কিন্তু ভাইব্রেশন রয়েছে।
যে ফেদার
দারুণ দারুণ। আচ্ছা পাটা দেখাও, আচ্ছা পাটা দেখে নাও, একদমই তাই,
গায়ের কালার অনুযায়ী ম্যাচিংয়ের পা, বাদামি পাঞ্জা,
ঠিক আছে। চলো, এই একটা নর, দুটো নরই বেরিয়েছে, ঠিক আছে, সেট করে নিয়েছিল কিন্তু দুটো নরই বেরিয়েছে। তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো, খুব সুন্দর কোয়ালিটি, হাতে ধরলে বুঝতে পারবে যে কীরকম পায়রা রয়েছে না রয়েছে, হাতে ধরলেই বুঝতে পারবে, ঠিক আছে। ফেদারটা দেখো, একদমই তাই, ঠিক আছে।
পড়া কত বড় ফেদার দেখো,
একটু পাটা দেখো,
তুমি খালি পরটাতে হাত দাও বুঝতে পারবে।
আচ্ছা দাও, আচ্ছা পাটা দেখো শুধু একবার,
এইখানে এইখানে আনলাম যা মাদি বাস কোয়ালিটি
দারুণ দারুণ, ঠিক আছে। চলো স্ট্যান্ডিং দেখাবো। স্ট্যান্ডিং দেখো শুধু, বলেছি না প্রতিটা পায়রা আগুন। এই দুটো পায়রা হাতে নিলে এর জোর কাঠিটা হাতে একবার ধরলে বুঝতে পারবে, ঠিক আছে। জোর হাড্ডি থেকে মানে মাঝখানে যে হাড় থেকে শেষ হতে না হতেই জোর হাড্ডি, অসাধারণ জোড়া কালেকশন। কিন্তু ওটাও কিন্তু মাদি মনে হচ্ছে না নর মনে হচ্ছে?
আমি মানে ক্লিয়ারলি না, আমার মনে হচ্ছে নর পায়রা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নর পায়রা মনে হচ্ছে, জোড়া হলে তো কপাল সত্যি খুলে গেল।
যদি জোড়া হয় তো কপাল খুলে গেল, কপাল খুলে গেল। আর যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন হয় তাহলে নিতে পারে, আর যদি মনে করে না নর মাদি নেবো তাহলে তোমার নর নিয়ে যাবে, মাদি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে।
আর নর সিঙ্গেল নরের প্রয়োজন হয় তাহলে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি খুবই ভালো পায়রা এই দুটো পায়রা, প্রতিটা পায়রা ভালো, তবে এটা আরও স্পেশাল, ঠিক আছে।
এটা
একটু যতটা ধরে যা বুঝলাম পায়রাগুলো খুবই ভালো পায়রা, ঠিক আছে। চলো মালবাইয়ের সাথে সাথে কিন্তু একজোড়া ম্যাড্রাস তোমাদের দেখাচ্ছি গোলা লাইনের, ঠিক আছে। নরের আইস কোয়ালিটি একবার দেখো, শুধু অসাধারণ আইস কোয়ালিটি রয়েছে, শুধু দেখলে তোমরা বুঝে যাবে, হাতে ধরলেও বুঝতে পারবে। এটা হচ্ছে নর আর এটা রয়েছে মাদি। দেখে নাও মাদির আইস কোয়ালিটি তো আরও ভালো, ঠিক আছে। ওনার কিরকম রয়েছে বলো?
গরমে, এই গরমে খাড়া রোদ্দুরে 5 ঘন্টা প্লাস।
হুম
আর একটা কথা বলি, এটা ডিপের পায়রা না, এটা মাছ তাওয়ার পায়রা,
হুম মাছ দেওয়ার পায়রা, তাই তো? খুব সুন্দর কোয়ালিটি, যা পায়রা রয়েছে খুব সুন্দর কোয়ালিটি।
মাছ তাওয়ার পায়রা।
নর সিঙ্গেল নর দেখলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। নরটা তোমাদের একটু শখ করাই, চলো। আচ্ছা আইস কোয়ালিটি দেখো একবার, এক কথায় দুর্ধর্ষ, ঠিক আছে। একটু ডানা তো কাটার আছে, ডানা দেখাতে হবে না, শুধু পা দেখাও তাহলেই বুঝে যাবে।
একটা অনেক বড় চড়াই দেখো, হ্যাঁ।
আচ্ছা ভাইব্রেশন দেখো, হাতেই কাঁপছে থরথর করে, ঠিক আছে।
আর পা দেখো পুরো কালো কুচকুচ, ডিপ জামনি কালো পাঞ্জা।
পাটা দেখো, পা দেখো, জামুনি পাঞ্জা যেটাকে বলা হয়, একদম ডিপ জামুনি, মানে পা দেখেই লোকে পায়রাটা পছন্দ হবে, আর পায়রার কিছু দেখতে হবে না, ঠিক আছে।
ফেসবুক
জাস্ট পায়ের কোয়ালিটি দেখে নাও, অসাধারণ, ঠিক আছে।
ফেসবুক
চলো পায়রাটা ছেড়ে স্ট্যান্ডিং দেখাই। তা মাদির আইস কোয়ালিটি একবার দেখে নাও, এক কথায় দারুণ, ঠিক আছে। চলো একটু পাটা একটু দেখিয়ে দাও, ফেদার দেখো, দারুণ দারুণ পাটা দেখো, এটা মাদির পা তাই তো? আচ্ছা নর্মাদি খুব সুন্দর জোড়া বসানো আছে, সমস্যার কিছু নেই, ঠিক আছে। অবশ্যই অতি অবশ্যই নিতে গেলে যোগাযোগ করো, আমি স্ট্যান্ডিং দেখানোর সাথে দাম বলে দিচ্ছি। চলো কতটা গরম দেখো এবং অ্যাক্টিভ দেখো পায়রা দুটো, ঠিক আছে। দুটোরই ভাইব্রেশন রয়েছে প্রপার, এবং নিয়ে গিয়ে মোটামুটি 1-1.5 মাসের মধ্যে ডিম দিয়ে দেবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ডিম তাও হয়ে গেছে।
আচ্ছা ডিমটা হয়ে গেছে, ওয়াও। তো কালেকশন শুধু একবার দেখো, এইরকম কালেকশন, পাটা দেখলে, পাটা তো অবশ্যই দেখেছো, একবার পায়ের কালেকশনটা মানে পায়ের ইটা দেখো, রংটা দেখো শুধু, তাহলে তোমরা বুঝতে পারবে। নটটা অসাধারণ, কোনো কথা নেই। মাদিটা সেরকম ওড়ানো নেই, তবে নটটা ওড়ানো ছিল, ঠিক আছে। অসাধারণ নট, অসাধারণ। নিতে চাইলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে। কীরকম দাম কি রেখেছো একটু বলো?
এটা 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া রেখেছো, এটা কম সময় অবস্থা হয়ে যাবে না সেম থাকবে?
হ্যাঁ, একটু কম বেশি করে দেবো,
একটু কম বেশি করে দেবে তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো, কোনো সমস্যার কিছু নেই তাই তো?
একদম ওকে। আমি তো না, কোনো সমস্যা হলে আমি আছি, আমি সবসময় আছি।
আচ্ছা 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 আচ্ছা, ডিমটাও হয়ে আছে তাই তো? দেখে নাও একদম প্রপার কিন্তু জোড়া বসানো রয়েছে, একদম পুরো টাইগার, ঠিক আছে।
ডিম তাও হয়ে গেছে।
চলো আচ্ছা আরও একটা সুন্দর একটা জোড়া দেখাচ্ছি তোমাদের, আইস কোয়ালিটি জাস্ট একবার দেখো, মন ভরে যাবে সিরিয়াসলি, খুব সুন্দর কিন্তু, ঠিক আছে।
এই লেভেলের পায়রা আছে।
ম্যাগনেট টাইপ নাকি এটা? আচ্ছা আইস কোয়ালিটি একবার দেখো, নরের আইস কোয়ালিটি দেখো, আমি পুরো ফোকাস করে তোমাদের দেখাচ্ছি যাতে বুঝতে কোনো সুবিধা না হয়, অসুবিধা না হয়, ঠিক আছে।
নটটা ম্যাগনেট এগুলো আমাদের।
এটা নর, আচ্ছা এটা মাদি তাই তো? মাদির আইস কোয়ালিটি একবার দেখো।
একটা ডিম পেরেছে, একটা ডিম আজকে পারবে।
আচ্ছা আচ্ছা, দারুণ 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 দারুণ, ঠিক আছে, এই জোড়াটার কিরকম ওড়ান ফোড়ান কী রয়েছে যদি একটু ডিসকাস করো, বলো।
বলে দিচ্ছি তো, 5 ঘন্টা প্লাস এই গরমে।
5 ঘন্টা প্লাস এই গরমে রয়েছে।
হ্যাঁ, এবার ওড়ানোটা নিজের উপর দাদা, 10 ঘন্টা 8 ঘন্টা বলে লাভ নেই।
একদম একদম, অবশ্যই অবশ্যই ওড়ানো তো নিজের উপর ডিপেন্ড করে, তবু একটু লাইন ভালো হলে কি খাটতে কম হয়, তাই তো?
অবশ্যই খাটতে কম। হ্যাঁ, এটা আমি গম দানাকে 5 ঘন্টা দেবে, তোমাকে ট্রিটমেন্টটা 7 ঘন্টা 8 ঘন্টা নিয়ে যেতে হবে।
এটা মানো তো? ঠিক আছে, তো একদমই তাই, মোটামুটি কম্পিটিশন খেলার পায়রা আছে বলতে পারো।
অবশ্যই অবশ্যই।
এর আগের জোড়াটা খুব সুন্দর ছিল, নটটা অসাধারণ ছিল, এগুলোও কিন্তু ভালো জোড়া। তো চলো চলো একটু স্ট্যান্ডিংটা দেখাই। আচ্ছা, নরের আইস কোয়ালিটি আমি দেখিয়েছি, আরও একবার দেখাচ্ছি, দাদা দেখালো, ঠিক আছে, অসাধারণ আইস কোয়ালিটি। ঠিক আছে, চলো পাটা একটু দেখিয়ে দাও, ডানা কাটা দেখিও না, পাটা একটু দেখিয়ে দাও, দেখে নাও পায়ে দেখে নাও, আমি জুম করে সব দেখাচ্ছি। ঠিক আছে, চলো ভাইব্রেশন দেখো পায়রার, নটটা দেখো একবার, ঠিক আছে। এটার দাম কি রেখেছো?
2500 টাকা জোড়া
2500 টাকা জোড়া রেখেছো। আচ্ছা, কম সম কিন্তু করে দিও অবশ্যই, হ্যাঁ, যারা দূর থেকে আসবে, চ্যানেল থ্রু আসবে, একটু কম সম ব্যবস্থা করে দিও, ঠিক আছে।
অবশ্যই নিশ্চয়ই করবো। পায়রা কোয়ালিটি দেখো না, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, অসাধারণ অসাধারণ পায়রা, ঠিক আছে, ঠিক আছে, চলো। আচ্ছা, তো দেখে নাও, এই আর একটা নর, জিরিয়া নর, তাই তো? আচ্ছা, যদি কারো সিঙ্গেল নর লাগে রেকমেন্ড থাকে, অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো, হালকা চোখের মধ্যে রয়েছে, ভালো নটটা, খারাপ না।
যদি কারো সিঙ্গেল নন লাগে নিতে পারো, পুরো অরেঞ্জ কালার চোখ। হ্যাঁ,
আচ্ছা, দেখে নাও ফেদার, দেখে নাও কত চওড়া ফেদার, এক একটা ভাইব্রেশনও রয়েছে, থরথর করে কাঁপছে হাতে।
এই যে ফেদার, চলো চলো ভাইব্রেশন। আর এই যে পা,
আচ্ছা, পাটা দেখে নাও, আচ্ছা বড় বড় পা, সত্যিই তাই, দেখে নাও। ঠিক আছে, দাম কত থাকবে সিঙ্গেল নিতে গেলে?
1000 টাকা পিস।
সিঙ্গেল নিতে গেলে 1000 টাকা পিস থাকবে, তাই তো?
হ্যাঁ, এই নটটা নিতে গেলে 1000 টাকা পিস।
আচ্ছা, 1000 টাকা পড়বে। স্ট্যান্ডিং দেখানো যাবে তো?
অবশ্যই
চলো। নর যেটা বললো ভগা ভগা, সত্যি বগা বগা পা, ঠিক আছে, দেখে নাও ভাইব্রেশনও রয়েছে। যদি এরকম মাদি থাকে অতি অবশ্যই নিতে পারো, দাদার সাথে যোগাযোগ করতে পারো।
যদি কারো কাছে মাঝে থাকে নিয়ে গিয়ে জোড়াতে পারতে পারবে, বাচ্চা ভালো নিতে পারবে।
একদম একদম। তো চলো আর দেরি করলাম না, দাদা সেট আপটা একবার দেখিয়ে দিই, আগেও দেখেছি, যারা দেখোনি পুরোনো ভিডিও সার্চ করতে পারো সুভাষদার নামে, ঠিক আছে। তো তিনটে মোটামুটি ভিডিও আছে, দারুণ দারুণ কালেকশন। তার সাথে সাথে সুভাষদা লোকেশনটা তাড়াতাড়ি বলো।
আমার বাড়ি হচ্ছে চন্দননগর, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে।
হুম হুম
আর এই দিক দিয়ে ব্যান্ডেল থেকেও আসতে পারবে, হাওড়া থেকে ডাইরেক্ট চন্দননগর আসতে পারবে, ওপার থেকে আসতে গেলে এপার হয়ে আসতে হবে।
হুম হুম
তোমাদের লঞ্চঘাট পার হয়ে স্ট্যান্ডে চন্দননগর সামনে পড়বে জগদলঘাট থেকে।
হুম হুম লোকেশন, হুম অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে লোকেশন চন্দননগর। আর যদি কারো কোনো অসুবিধা হয় ভিডিওতে নাম্বার তো দেওয়াই থাকবে, আমায় কন্ট্যাক্ট করে নেবে, আমি ভালো করে ইনফরমেশন দিয়ে দেবো।
আর বলে দাও পায়রা কোনো সমস্যা বলে বা ডিম বাচ্চা সমস্যা হলে অবশ্যই সেটা রিটার্ন আছে, তাই তো?
অবশ্যই ডিম বাচ্চা,
আর শুধু আর একটা কথা আমার তরফ থেকে বলে দিই, সুস্থ পায়রা নিয়ে গেলে সুস্থ পায়রা দিতে হবে, তাহলে কিন্তু রিটার্ন হবে, তাই তো?
একদম একদম পারফেক্ট।
এটা অবশ্যই উচিত, মানে ও দাদার থেকে, দাদা যখন এতটা স্যাটিসফাইড নিজের থেকে দিক থেকে বলছে অবশ্যই।
আর একটা কথা বলে দিই দীপন দা, পায়রা যদি ধরো ডিম বাচ্চা হচ্ছে না 3 মাসের মধ্যে করবে, এবার 1 বছর পরে এসে কিছু বলে দাদা ডিম হচ্ছে না বাচ্চা হচ্ছে না, তার জন্য তো আমি দায়ী না।
হ্যাঁ বলো বলো। হুম হুম না না না, সেটা একদমই না, একদমই না।
3 মাসের মধ্যে ডিম বাচ্চা না হলে আমি অলওয়েজ আছি, এবার 1 বছর 1.5 বছর পর দাদা এই পাওলে ওই পাওলে, তার জন্য আমি
অলওয়েজ আছে। যদি চেঞ্জ না করো, মাদি চেঞ্জ করলে বা নর চেঞ্জ করলে সেই ব্যবস্থা হয়ে যায়, তাই না?
সেই ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু ওটা 3 মাসের মধ্যে করতে হবে।
আচ্ছা, একদম একদম, 2-3 মাসের 3 মাসের মধ্যে করলে বেটার হয়, পরবর্তী সময় হ্যাঁ লং টাইম পেয়ে যায়।
হ্যাঁ, 3 মাস, অনেক 3 মাস লং টাইম পেয়ে যাবে একটা ডিম বাচ্চা আর উড়ান যাই হোক 3 মাস লং টাইম।
হ্যাঁ, একটাই কারণ হয় কি, কারণ এক ধরনের তো পায়রা থাকে না, এগুলো যেহেতু রিকমেন্ডটা আনা হয়েছে, ঠিক আছে, ব্যাপারটা বুঝতে হবে তোমাদের, এই রিকমেন্ডটা আনা হয়েছে।
এবার কেউ না,
এবার এগুলো তখন ধরো বেরিয়ে গেল, আছে ম্যাড্রাস, এবার ম্যাড্রাস সাথে তো আর মালবাই জোড়া দেবে না নিশ্চয়ই, দাদা নিশ্চয়ই দেবে না, সেগুলো আরও দামও বেশি অনেক পায়রার, তাই না?
না কখনোই না।
তো সেই জন্যই এত কিছু বলা, তোমাদের সামনে ডিসকাস করা।
তাই বললাম, হ্যাঁ অবশ্যই,
যারা পায়রা নেবে অতি অবশ্যই বাড়িতে আসবে, দেখে শুনে নেওয়ার ব্যবস্থাও রয়েছে, কোনো রকম সমস্যা কিছু নেই, এবং যা দাম রয়েছে তার থেকেও কিন্তু অনেক ডিসকাউন্টও পায়রার থাকবে, আর সবসময় একটা ডিসকাউন্ট করেই দেয়, এটা বলার কিছু নেই।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ আমি করে দিই, যা বলি তাই তো আমি বেশি না তো, যারা দূর থেকে আসে তাদের জন্য আমি ডিসকাউন্ট।
আমার চ্যানেল থ্রু যারা আসে তারা অতি অবশ্যই ডিসকাউন্ট পায়। আর ভালো লাগলে আচ্ছা, আর বেশি বড় করলাম না, মারাত্মক রোদ্দুর, ছাদের উপরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ভালো করে করবি।
যারা ভিডিওটা প্রতিনিয়ত দেখো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন অল করবে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো কিছু না। আর একটু ফোনের জন্য সমস্যার জন্য ভিডিও কিছুদিন দিতে পারবো না, আবার সার্ভিস সেন্টারে ফোনটা দেবো, ঠিক আছে? তো আশা করি আদার্স যে বন্ধুদের তোমরা ভিডিও দেখো অতি অবশ্যই তাদেরটা দেখো, কোনো সমস্যা নেই। তো অবশ্যই তার মাঝখানে যখন আবার ভিডিও দেবো তখন সেরকম ভালোবাসা অবশ্যই দেবে, খুব খুশি হবো। অসংখ্য ধন্যবাদ, thank you, tata, bye bye, চলো।